হযরত মুসা নবীর সাথে আমার নবীর আল্লাহ তাআলা কতগুলো সূত্র তিনি রেখে দিয়েছেন, যেগুলোতে সবগুলো ইকুয়াল, মানে একটার সাথে আরেকটা মিলে যায়। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ম শব্দটা, মিম শব্দটা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কায় ছিলেন, ম, আল্লাহ তাআলা তাকে হিজরত করালেন মদিনায়, ম, কথা কন না, তাহলে মক্কা থেকে কোথায়? মদিনায়। আমার নবীর নাম মোহাম্মদ, নামের শুরুতে কি আছে? ম আছে, মিম আছে। তো মোহাম্মদ, মক্কা, মদিনা। আর হযরত নবী মুসা আলাইহিস সালামের নামের শুরুতেও কি আছে? ম। তিনি যে এলাকায় বাস করতেন সেটা হলো মিশর, মেসর। তো মেসরের মধ্যে কি? ম, মিম। আর তাকে আল্লাহ তাআলা যে নদী পার করাইয়া ওপারে নিলেন সেটার নাম হলো মাদায়েন। মাদায়েন, মাদায়েন, এটা মদিনার বহু বচন। মাদায়েন, মাদায়েন একটা নাম এখন স্বতন্ত্র, এখানেও কিন্তু কি আছে? ম আছে। আপনি কি আল্লাহর হিসাব বুঝতে পারছেন? কথা বলেন না। এখন আমার সাথে পড়েন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ বলছেন, হে নবী, আপনার সাথে মুসার সাদৃশ্য রেখে দিয়েছি এইভাবে যে মুসা নবী মিশর থেকে যেমন মাদায়েনে গেছে হিজরত করে, দেশে থাকতে পারে নাই, আপনিও তেমন মক্কা থেকে হিজরত করে গেছেন কোথায়? মদিনায়। আপনি দেশে থাকতে পারেন নাই। এ কারণে আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে তুরের কথাও বলছেন, ও তিনে ওয়া জাইতুন ওয়া তুরে সিনিন, মিশরের তুরে সিনিন, ওয়া হাযাল বালাদিল আমিন, আর মক্কার বালাদুল আমিন, কাবা ঘর, মক্কার জমিন। এই দুইটাকে আল্লাহ একসাথে আলোচনা করেছেন যাতে দুই নবীর সিমিলারিটি, অর্থাৎ তারা যে খুব কাছের, তারা যে উলুল আজম পয়গম্বর, নবীজির সাথে মুসার সম্পর্ক যে অনেক বড়, মুসা আলাইহিস সালামের সাথে নবীজির সম্পর্ক যে অনেক বড়, এই জন্য নবীজি মদিনার ইহুদিদেরকে বললেন, নাহানু আহাক্কু বিমুসা মিনকুম, মুসার সাথে তোমাদের থেকে আমার সম্পর্ক কি অনেক বেশি। তাহলে এই সম্পর্কটা বাহ্যিক যেমন মিল আছে, অভ্যন্তরীণ কি আছে? মিল আছে। আল্লাহু আকবার বলেন।